রেস্টোর করা গেছে সেই লাইন বা সেরকম করে দিয়েছে ওই সাইক্লোন।
কোনটা? আমি যে সাবস্টেশনগুলো বললাম রেস্টোর মানে 100% রেস্টোর, মানে ওই সাবস্টেশনের আন্ডারে এইচটি লাইন হোক এলটি লাইন হোক যা ছিঁড়েছিল যা পোল পড়েছিল সেটা রেস্টোর, ওটা আমরা করে দিই।
তাহলে সেই লাইন
আর যেগুলো ওয়ার্ক ইন প্রোগ্রেস মানে হয়তো সাবস্টেশন রেডি হয়েছে, আমার তার এখনো জোড়া হয়নি, অথবা জল আছে বলে হয়নি, অথবা আমার পোল এখনো তোলা হয়নি, সেটা চলছে। আমরা বলছি বৃষ্টি কমলে 5 থেকে 6 ঘন্টার মধ্যে এন্টায়ার ওয়ার্ক কমপ্লিট করা।
ঠিক আছে,
আপনাদের আর কারোর কোনো প্রশ্ন? বাট আমি আবারও বলবো যে আপনারা সবসময় তো চেষ্টা করেন এক গ্লাস জলে অর্ধেক খালি বলার, অর্ধেক ভর্তিটাও বলার চেষ্টা করুন। এবং আমি বলবো যে কাউকে ধন্যবাদ দিতে হবে না, অভিনন্দন জানাবেন বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। প্র্যাকটিক্যালি জীবন হাতে নিয়ে তারা কাল রাত থেকে এই ঝড় বৃষ্টির মধ্যে কাজ করেছেন বলেই আজকে এত দ্রুততার সঙ্গে এই কাজ করা সম্ভব। আমরা আধিকারিকরা এখানে বসে তাদের অর্ডার করেছি, আমরা তাদের বলেছি, আমরা তো সব রকম সহযোগিতা করেছি, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ড ওই কাদার মধ্যে জলের মধ্যে নেমে তাদের এই রাত্রিবেলা আপনি বুঝুন একটা হাই টেনশন লাইন গেছে, সেখানে উঠে কাজ করা মানে প্র্যাকটিক্যালি জীবন হাতে নিয়ে তারা কাজ করেছে। আমার মনে হয় এই অভিনন্দন তাদের সবাইকেই জানানো।
বলছি একটা প্রশ্ন জানতে চাইছি যে একটা বলছে যে আমফান আমফানে কিরকম
এবং ওই স্ট্যাটিস্টিক্স করার সুযোগ পাইনি কাল রাত থেকে, কারণ আমাদের এখানে দেখছেন যে কন্ট্রোল রুম চলছে, 3টে কন্ট্রোল রুম চলছে শুধু এখানে। আমাদের একটা কন্ট্রোল রুম, আমাদের একটা জেলায় 4টে করে কন্ট্রোল রুম চলছে। আমাদের যিনি জোনাল ম্যানেজার জেলের, তার একটা কন্ট্রোল রুম চলছে, তার নিচে যে রয়েছে সেটা হচ্ছে রিজনাল ম্যানেজার, তার ওখানে একটা কন্ট্রোল রুম চলছে, তার নিচে যে ডিভিশনাল ম্যানেজার তার একটা কন্ট্রোল রুম চলছে, তার নিচে যে সাবস্টেশন SMG তার ওখানে একটা কন্ট্রোল রুম চলছে, সেখান থেকে কনস্ট্যান্ট ফোন আসছে। তারপরে আমাদের এখানে এই একটা আমাদের বিদ্যুৎ ভবনে আর একটা বিদ্যুৎ উন্নয়ন ভবন আমি যেখানে বসি সেখানে একটা কন্ট্রোল রুম চলছে। তো আমাদের প্রথম এবং প্রাথমিক কাজ ছিল যত তাড়াতাড়ি, মুখ্যমন্ত্রী বলেছিলেন যত তাড়াতাড়ি সম্ভব রেস্টোর করা, এটা আমরা করছি। ফলে আমফানে কত হয়েছিল, এটাই কত হয়েছিল, এটা আমাদের বসে স্ট্যাটিস্টিক্স নিয়ে করতে হবে, সেটা এই মুহূর্তে জানানো সম্ভব নয়। 100% রেস্টোর হয়ে গেলে তারপরে আমরা দুটো কম্পারিজন করে আপনাদের বলতে পারবো। হ্যাঁ, যে সাবস্টেশনগুলো রেস্টোর হয়েছে তার পুরোটাই আমরা, সেগুলো তো সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে গেছে।
দাদা, আমার একটা প্রশ্ন আছে।
সিএসসি কি কোনো রিপোর্ট দিয়েছে? সিএসসি
হ্যাঁ, সিএসসিও রিপোর্ট দিয়েছে, সেটাও আপনাদের পাঠিয়ে দিচ্ছি। সিএসসিও একটা রিপোর্ট দিয়েছে কোথায় কোথায় রেস্টোর হয়ে গেছে আর কোথায় প্রোগ্রেস চলছে, সেগুলো আমরা পাঠিয়েছি, সেটাও আপনাদের কাছে আমরা দিয়ে দিচ্ছি।
দুটো যে একটা রিলিজ পাঠানো হচ্ছে, দুজনের ইলেকট্রিকিউশনের ডেথ হয়েছে, সেটা কি কারণ?
একটা আমরা খবর পেয়েছি সিএসসি এরিয়ায়, একটা হচ্ছে মহেশতলা আর একটা হচ্ছে পানিহাটি। দুটি আমরা অফিসিয়ালি তাদের কাছে জানতে চেয়েছি। তারা যতক্ষণ না রিপোর্ট দিচ্ছে আমরা এই মুহূর্তে কিছু মন্তব্য করতে পারছি না, কিন্তু ইমিডিয়েট আমাদের দপ্তরের সচিব তাদের আমরা অফিসিয়ালি তাদের কাছে কজ অফ ডেথ জানতে চেয়েছি।
বলছি যে এখন মধ্যে 6 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে পানিহাটি, মেমারি, মহেশতলা তিনটে জায়গাতে 5 জনের মৃত্যু হয়েছে।
হুম হুম।
মেমারির যেটা আপনারা বলছেন সেটা আমাদের কাছে সমস্ত ছবি রয়েছে, আমরা আপনাদের দেখিয়ে দিতে পারি।
মেমারিতে দুজন।
এটা একটা বাড়িতে হুকিং করতে গিয়ে এই প্রবলেম হয়েছে, সেখানে বিদ্যুৎ দপ্তর এর সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়। মেমারির কেস
ছজন যে মারা গেছেন তার মধ্যে বিদ্যুৎ সংক্রান্ত যেরকমটা মানে মাধ্যমে দেখাচ্ছে সেটা চারটে, একটা পানিহাটি, একটা মহেশতলা আর মেমারিতে দুটো, আর বাকি দুটো বোধহয় বিদ্যুৎ সংক্রান্ত নয়।
হ্যাঁ, ওইটাই বলছি।
বাড়িতে নিজেরা হুকিং, হাই টেনশন লাইন থেকে নিজেরাই হুকিং।
এটা কি মেমারিতে? আর মহেশতলা পানিহাটি নিয়ে কি বললেন?
দুটো আমরা রিপোর্ট জানতে
সিএস।
ওটা সিএসসি এলাকা।
চেয়েছি সিএসসির কাছে, দুটো কাছে, পানিহাটি আর মহেশতলা,
এবং
আজকের মধ্যেই জানতে চেয়েছি।
পানিহাটিতে একজন ব্যবসায়ী শৌচাগারে গিয়েছিলেন, সেখান থেকে তৈরি হয়।
আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করব না, যেহেতু অফিসিয়ালি রিপোর্ট চেয়েছি। অফিসিয়ালি রিপোর্ট এলেই আপনারা যদি আবার জিজ্ঞেস করেন তখন বলতে পারবো।
এবং প্রত্যেকটা জায়গাতে দেখা যাচ্ছে যে মানে অসতর্কতার জন্য এসব হয়েছে, মানে সতর্কতামূলক ব্যবস্থা না নেওয়ার জন্য হয়েছে। এটা কি বলবেন?
দেখুন, আপনি আপনার মতো প্রশ্ন করতে পারেন, আমরা আমাদের মতো কাজ করি। ঠিক আছে, সব কোথাও কোনো সমস্যা হয়ে থাকলে সেটা তো বেরোবে। এখন এই মুহূর্তে আপনি আগে থেকেই অসতর্কতা না সতর্কতার জন্য হয়েছে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়, যতক্ষণ না অফিসিয়াল রিপোর্ট সিএসসির কাছে।